الله قال سنة أبيكم إبراهيم. قالوا فما لنا يا رسول الله؟ قال بكل شعرة حسنة. وقالوا فالصوف يا رسول الله؟ قال بكل شعرة من الصوف حسنة. الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
আসসালামু আলাইকুম। সুন্দর আরও একটি সকাল, আর আজ আমাদের ঈদের দিন, ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। সবাই ঈদের শুভেচ্ছা নিয়ে নেন। আজ আমাদের ঈদুল আজহা। আর সকালের নাস্তার আয়োজন হয়ে গেছে। নাস্তা খেয়ে আমরা নামাজে বেরিয়ে যাব। পরোটা সেমাই খাওয়া হচ্ছে, মাংস দিয়ে পরোটা, মাংস রান্না দিয়ে। এখানে নিয়েছি কাবাব, হালিম, পায়েস।
আচ্ছা,
ও লাচ্চা, পায়েস না, এটা পায়েস, লাচ্চা, দুধ চা। আর রান্না একটু করেছি, ওগুলা খাওয়া দাওয়ার জন্য। ঈদের তো যেমন সবাই করে, আমিও বিদেশে আছি তাতে কি তার ব্যতিক্রম না, চেষ্টা করি আমাদের দেশীয় ঐতিহ্যকে। আর এখন এই নাস্তা খাওয়ার পরে চলে যাব আমরা নামাজে ঈদগাহে।
আজকে ঈদে হয়তো নামাজ নাও হতে পারে,
ঈদের বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে এই সপ্তাহে,
বৃষ্টি হচ্ছে, এই জন্য মসজিদের ভিতরে পড়তে হবে,
মসজিদে হয়তো, হ্যাঁ ঈদগাহে হয়তো হবে না, কারণ 4 দিন থেকে একটানা বৃষ্টি।
মাঠে হবে না আর কি। হুম।
এখন খেয়ে নেব, দেখা যাক। বিসমিল্লাহ। এই যে আমরা তৈরি হয়ে গেলাম, চলে যাচ্ছি নামাজে।
দরজাটা খুলো,
আমার ড্রেসটা দেখিয়ে দাও তুমি।
এদিক থেকে দেখাই, একটুখানি দূরে যাও।
হ্যাঁ দেখা,
হ্যাঁ
আমারটা
আমার মেয়ের মতো ঘুরে যাই একটু।
হ্যাঁ,
এই যে এই ড্রেসটা পরলাম, এটা আমার বড় বোন দিয়েছে।
আমার সুন্দর লাগছে এখান থেকে।
আমরা এখন নামাজে চলে যাব, ওর জুব্বা পরেছে। ওকে, আবার দেখা হবে নামাজের ওইখানে, যদি পারি দেখাবো।
এই যে আমার মেয়েও রেডি হয়ে গিয়েছে, এই যে বোরখা পরে। ঠিক আছে আম্মু, নামাজ শেষ করে ফেললাম আমরা, আমরা সবাই চলে যাচ্ছে। আমাদের সময় আর ভিডিও করা হয়নি, এই যে আমি মেহেদি দিয়েছি, দেখানো হয়নি। ওকে, এখন চলে যাবো আমরা। এই যে মেহেদি দিয়েছি, উঠে গেছে। মেহেদি দেওয়ার পরে এত কাজ হয় দেখেন। ওকে, এখন আমরা চলে যাব। চলো মা, দাঁড়া। অনেক মানুষ আছে।
আমরা
আসো যাই আমরা। আম্মু আসো, ওই যে গাড়ির কাছে যাই, আসো। ও মাই গড, তাও এটা ফার্স্ট জামাত না।
চুপ চুপ, মাস চুপ।
সিলভিয়া, তোমার আব্বু কোথায়? কোথায়? এই যে আরেকজন এসছে। এই মোবাইল
আমরা গাড়ি তো বের করতে পারবো না, আমি এখানে বসে থাকি।
না,
গাড়ি তো সামনে না আমাদের।
এই যে ওই সবগুলো উঠাতে হবে,
এই যে,
কেউ বের হতে পারবে না। এন্ট্রান্সটাই ব্লক করে রেখেছে।
এই যে এই থেকে কালার দেখা যাচ্ছে এখন, একদম উঠে আছে কালার। চলো আমরা চলে যাই।
না, আমরা যেতে পারবো না।
ফোন দিছি।
আমাদের গাড়িটা তো সামনে না?
আমি বাসা সামনে।
আমরা
কালকে দিন শিওর না। অনেক অনেক মানুষ হয়েছে নামাজ জামাতে। বৃষ্টি হতে আর কি মাঠে পার্কে হয় নাই নামাজ এবার, যেন মসজিদে হয়েছে। আমরা আজকে এবার বললাম শাহজালাল জামে মসজিদে নামাজ পড়লাম। উপরে দুই তলা তিন তলা হলো ছেলেদের, আর নিচের তলা হলো ফার্স্ট ফ্লোর আর কি মেয়েদের।
ওই কর্নারে
এই ব্যাপারে
ঈদ মোবারক। এই আরেকজন এসছে, ঈদ মোবারক।
আমার গাড়ি তো বের করতে পারো।
তারপরে মনে করেন এই বাসা চলে যাব। তারপর আবার আজকে জুম্মা, তো জুম্মা নামাজ পড়তে হবে না।
হ্যাঁ, আজকে জুম্মার নামাজ, আজকে জুম্মার নামাজ খেয়াল নেই, বুঝছো?
দেশে কথা হচ্ছে।
ও বলছে তো কালকে রোজা করেছি, আজ একটা রোজা রেখেছি।
তারপর আবার তো ওই যে এই রোজি রেখেছে দুইটা, আমি রেখেছি একটা, শুধু কালকেরটা, কারণ আমি পারিনি।
তো
কারণ
ও আজকে রোজা রেখেছে।
না না গতকালকে তার আগের দিন রেখেছি রোজি দুইটা, আমি রেখেছি।
দিন কি রোজা আছে নাকি? না,
আর আমি রেখেছি হলো একটা পরোটা, গরুর মাংস, তারপরে যে পায়েস রান্না করেছে, লাচ্চা সেমাই, তারপরে চটপটি, লাচ্চা চটপটি আর পায়েসটা এখন পর্যন্ত খাইনি, আর হালিম।
চটপটি, হালিম।
আর শুধু সকালবেলা খেয়ে এসেছি পরোটা, গরুর মাংস আর হলো লাচ্চা সেমাই, এটা খেয়ে নামাজ পড়তে পারে গেছি। এখন ঘরে গিয়ে পরে গিয়ে ওই বাকিগুলি খাবো।
আলহামদুলিল্লাহ। আমাদের।
এই যে আসলাম আপার বাসায়। এই যে এখানে রোস্ট গরম করলো। এখানে হচ্ছে দুই রকম মিষ্টি। এটা কি ছানার মিষ্টি? ওইটা ছানার সন্দেশ না আপা?
জি,
আর এটা হচ্ছে রসমালাই।
খেয়ে দেখবেন কেমন।
আর এই যে ঈদ মোবারক, ঈদ মোবারক দিয়েছে। ইলমা আবার, ইলমা ইতি আপা আবার অনেক সাজায়, বেলুনগুলো দিয়ে সুন্দর হয়েছে। ও এখানে আপা ইয়ে বসিয়ে দিয়েছে, চিকেন উইংসগুলো ওভেনে। কি রান্না করলেন আপা ঈদের? এখানে হচ্ছে পরোটা।
পোলাও, চিকেন রোস্ট, গরুর মাংস,
এটার মধ্যে কি?
এটাতে গরু।
ও ও এখানে চিকেন রোস্ট,
এটার মধ্যে পোলাও,
এটার মধ্যে পোলাও, সুন্দর হয়েছে কালারটা তো।
হ্যাঁ এটার মধ্যে ফিশ করেছি, ফিশ
ও ফিশ করেছেন, ভালো হয়েছে তো। এই ঈদে কিন্তু ফিশ করা হয় না, না?
সরিষা
ভালো হয়েছে, ভালো করছেন। এই যে এখানে পরোটা করে রাখা হয়েছে, অনেক আয়োজন আপনার। আমিও করে রেখে এসেছি, বললাম চলেন এবার আমাদের দিকে চলেন।
ইনশাল্লাহ।
এই যেটা ইলমা দিয়েছে, ওয়াও, আর সুন্দর হয়েছে তো। এই পাশে দিয়েছো?
না।
ও এই যে আমি দিয়েছি এবারে, দেখা। আর আরো লাল, 3 দিন জানো, 3 ডে হয়ে গেছে না, আরো লাল হয়েছিল, অনেক লাল হয়েছিল।
মাত্র দিয়েছি তোমার তোমার আন্টি আর তুমি বেস্ট, একা একা তোমার বেস্ট।
দেখি তোমারটা তো, তোমার এই নখগুলো সুন্দর হয়েছে তো। এখনই দিলা?
হ্যাঁ
হ্যাঁ সুন্দর হয়েছে, রিয়েল মনে হচ্ছে একদম তোমার হাতের সাথে। এই যে ইতি আপা সব গরম করে নিয়েছে, গরু, এখানে মাছ, আর এখানে চিকেন রোস্ট। হ্যাঁ আপা, হ্যাঁ আর ভেজেন না আপা, না এই যে এখানে আছে।
একটা ছোট মাংস
ও এই যে আজকে টেবিলে মাসুদ একা খাচ্ছে, কারণ শিপন ভাইয়ের কাজ আছে, এই জন্য। এই হচ্ছে প্রবাস জীবন।
কাজে আছে এখন।
হ্যাঁ খুব কম যে সবার ছুটি পায়, তাই না?
এই
এই যে ইতি আপা আর মাসুদ আগে থেকে ছুটি নিয়েছে বললেন না, আগে থেকে বলা হয়েছে, আর নাহলে তাও দেয় না, তাও দেয় না।
প্রবাস জীবনেরই শান্তি।
হ্যাঁ এই প্রবাস জীবনের শান্তি। হ্যাঁ কত ঈদ, আমরা তো ইটালির কত ঈদ আপা, আমরা ঈদের দিনও জানি না, ঈদের দিনে শুনছি ঈদ, তখন তো টিভি আর মিডিয়া বেশি একটা ইউজ করা হতো না, তাই না? ঈদের দিনে কাজে গিয়েছি, পরে বললো আল্লাহ আজকে ঈদ, আজকে বলে ঈদ, তারপর বাসায় এসে একটু রান্না বান্না করলাম না, এরকম অনেক হয়েছে, অনেক হয়েছে। আগে ওই যে এত বেশি চ্যানেল ছিল না, তারপর এই জন্য খবর পেতাম না। এই যে মাসুদ মানে এসে বললো যে না কি ব্যাপার, কে জানি বললো তাকে ফোন করে যে আজকে মনে হয় ঈদ। অত বেশি দেশেও যোগাযোগ হতো না, আবার মিডিয়া এত নিউজ দেখা হতো না, তাই না? চ্যানেল ছিল না, চ্যানেল এত ছিল না, হ্যাঁ বাংলা চ্যানেল ছিল না, আর সব ছিল ইটালিয়ান চ্যানেল, বিদে এখানকার চ্যানেলগুলো।
এখন বাংলা চ্যানেল ছিল না, ব্যাকটন চ্যানেল, ব্যাকটন।
তো পরে আবার এসে বলতে ঈদ, ব্যাস ঈদ ঈদ বলে ঘরে একটু সাজগোজ করলাম, একটু শাড়ি পরলাম, কি একটা শাড়ি আমরা কত বছর পরেছি, প্রতি ঈদেই পরতাম ওই কাপড়, শাড়ি আর সালোয়ার কামিজগুলো রেখে দিতাম, তাই না? ঈদে খালি ওই শাড়ি পরলাম, নাহলে সালোয়ার কামিজ পরে ওই খালাম্মাদের ঘর আছে, ইতিয়াপাদের ঘর, ওইখানে আমাদের এরিয়াতে 5-6টা ঘর, আর বিশেষ করে ইতিয়াপার আম্মার বাড়ি ছিল ওইখানে, ইতিয়াপাদের ঘর। ব্যাস আমরা একটু ঘুরে নিলাম সবাই মিলে, ঘুরতে গেলাম, আবার কিছু হয়তো রান্না করতে দিলাম, এ আমাদের ঈদ হয়ে গেল, ঈদ হয়ে যেত।
সবাই সবাই ওখানে আসতো না।
হ্যাঁ সবাই পার্কে চলে আসলাম, তাই না? আমাদের পার্কটা ছিল মিডিল পয়েন্টে একদম।
হ্যাঁ, সবার ঘরে সবার ঘরে ঘুরতাম আমরা দল বেঁধে বেঁধে।
ঈদের দিন আর ঈদের দিন সন্ধ্যার পরে খালামদের ঘরে সবাই
হ্যাঁ সবাই, আর সবার ঘরে একদল হয়ে আমরা এই ঘরে ঘুরে আবার ওই ঘর, আবার ওই ঘর, হ্যাঁ সব ঘরে ঘুরে নিতাম। তারপরে আমাদের ঈদ শেষ, পরের দিন আবার কাজ। হ্যাঁ, কাজ থেকে এসে এইগুলা করতাম। হ্যাঁ, এত এনজয়। ওটা বাকি ছিল না।
সব যদি এখন দিয়ে দেয়।
তিল মাছটা, কারণ ড্রেস পরে এসছে এখন।
আমি কি মাংসকে ছিঁড়ে দিব?
তো মোছার জন্য।
না না
আবার মিষ্টিগুলা খেলাম, খুবই
আপু এটা ইউজ করো।
না,
ও
মজা হয়েছে।
আগে
হ্যাঁ হ্যাঁ,
দুইটা মিষ্টি খুব মজা হয়েছে। এই যে এখানে ছানার মিষ্টিটা খাচ্ছি।
ওই দিন আসতেছে লিখে তুমি ভুলে গেছি আমি। আমি বললাম না কি যেন একটা বলতে চেয়েছিলাম তোমাকে। আসো, ওই মেহেদি দিয়ে দিতে হবে।
হ্যাঁ, সব কিছু টেস্ট করলাম, মজা হয়েছে অনেক।
টিস্যু কই?
ওই যে ওইটা,
ভেজা টিস্যু কই?
মাছও ভেঙে নিয়েছি আমি।
খালি এটাই মনে হয়, কোনো টিস্যু লাগে না।
এই যে এবার দেওয়া হচ্ছে ইতি আপার হাতে, সিলিমা দিয়ে দিচ্ছে। আমার একটা হাত খালি রেখেছি ওর জন্য। সেম হওয়া চাই কিন্তু,
তোমার আম্মু দেখাচ্ছে। হ্যাঁ।
সেম টু সেম হবে। হ্যাঁ, আমাকে ওই ডিজাইনটা দিয়ে দিও।